বর্তমানে আমাদের রাজ্যের চাষের জমি অর্থাৎ শালি ও সোনা শ্রেণীভুক্ত জমির জন্য কোনো রকম খাজনা প্রদান করতে হয় না। অন্যদিকে ভিটে, বাস্তু, পুকুর, বাঁশবাগান, পুকুরের পাড় এবং বিভিন্ন বাণিজ্যিক কার্যে ব্যবহার করা জমির জন্য সরকারের কাছে খাজনা জমা করতে হয়। খাজনা আগে বিএলআরও অফিসে গিয়ে জমা করতে হতো, কিন্তু বর্তমানে বাংলার ভূমি ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমেই ঘরে বসে আপনি খাজনা জমা করতে পারবেন। দু হাজার বাইশ সাল থেকে অনলাইনে খাজনা জমা করার বন্দোবস্ত চালু করেছিল রাজ্যের ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তর। আজকের আপডেটে বাংলার ভূমি ওয়েবসাইট থেকে কিভাবে অনলাইনে খাজনা জমা করবেন তা step by step process, form fill up পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, জিআরএন সার্চ, প্রিন্ট প্রসেস প্রভৃতি পদ্ধতির এ টু জেড তথ্য তুলে ধরব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
চাষের জমি ছাড়া অন্যান্য জমির খাজনা জমা করার জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে বাংলার ভূমি কথাটি লিখে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন বাংলার ভূমি ডট জিওভি ডট আইএন, এই লিঙ্কের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট বাংলার ভূমি এই ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। বাংলার ভূমি ওয়েবসাইটে আপনার যদি অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে সাইন আপ বাটনে ক্লিক করে একটি ফর্ম পূরণ করে আপনি ইউজার আইডি ও পাসওয়ার্ড তৈরি করবেন। এরপর সাইন ইন বাটনে ক্লিক করবেন। সাইন ইন বাটনে ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি পপ আপ বক্স ওপেন হবে, যেখানে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ডটি লিখে স্ক্রিনের ক্যাপচা কোডটি ক্যাপচা কোড ঘরে লিখে লগ ইন বাটনে ক্লিক করবেন। এখন খাজনা প্রদান করার জন্য সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি পপ আপ বক্স ওপেন হবে। এই বক্সের ফার্স্ট অপশান অনলাইন অ্যাপ্লিকেশনের ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সাতটি সাব মেনু ওপেন হবে, যার মধ্যে থেকে পাঁচ নাম্বার অপশান ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশন এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশন পেজটি ওপেন হবে। এখন আপনার পর্চা অনুযায়ী ডিস্ট্রিক্ট অপশানের ড্রপডাউন মেনুতে ক্লিক করে জেলার নামটি সিলেক্ট করবেন, ব্লক অপশানের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ব্লকের নামটি সিলেক্ট করবেন, মৌজা অপশানের ড্রপডাউন মেনুতে ক্লিক করে মৌজার নামটি সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে পার্টিকুলার্স অফ অ্যাপ্লিকেন্ট অংশটি ফিল আপ করবেন, যেখানে ফার্স্ট নেম অংশে আবেদনকারীর নামটি লিখবেন, লাস্ট নেম অংশে আবেদনকারীর সারনেমটি লিখবেন, ফাদার হাজব্যান্ড আদার্স নেম অংশে আবেদনকারীর বাবা, স্বামী অথবা একজন গার্জেনের নাম লিখবেন, অ্যাড্রেস অংশে আবেদনকারীর ঠিকানাটি লিখবেন। এখন উপভোক্তা বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার ঘরে আবেদনকারীর একটি মোবাইল নাম্বার লিখবেন। মোবাইল নাম্বার লেখার পর পেজের যে কোনো ফাঁকা অংশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ওটিপি সেন্ড সাকসেসফুলি বলে একটি পপ আপ বক্স দেখতে পাবেন এবং আপনার মোবাইলে একটি চার সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি ওটিপি ঘরে লিখবেন। এখন ইমেল আইডি ঘরে আপনার একটি পার্সোনাল ইমেল আইডি লিখবেন। লেখার পর এই পেজের ফাঁকা অংশে ক্লিক করবেন। ওটিপি সেন্ড সাকসেসফুলি বলে একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন। এখন আপনার ইমেলে একটি চার সংখ্যার ওটিপি যাবে। এই ওটিপিটি ইমেল আইডির ওটিপি ঘরে লিখবেন। এখন আধার নাম্বার ঘরে আবেদনকারীর আধার নাম্বারটি লিখতেও পারেন অথবা নাও পারেন। জেন্ডার অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী মেল, ফিমেল অর আদার্স, আবেদনকারীর ক্ষেত্রে যেটি প্রযোজ্য সেই অপশানটি চুজ করবেন। কাস্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে চারটি অপশান দেখতে পাবেন। আবেদনকারীর ক্ষেত্রে জেনারেল, এসটি, এসসি, ওবিসি যেটি প্রযোজ্য সেই অপশানটি সিলেক্ট করবেন। এখন রেভিনিউ ডিপোজিশন অপশানটি ফিল আপ করবেন। রিলেশনশিপ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে সেলফ অপশানটি চুজ করবেন। সেলফ অপশানটি চুজ করার সাথে সাথে দেখবেন first name, last name, father's name, address ঘর অটোমেটিক ফিল আপ হয়ে গিয়েছে। এখন খতিয়ান নাম্বার ঘরে আপনার কাছে থাকা পর্চা দেখে খতিয়ান নাম্বারটি লিখবেন। আপনি যদি ল্যাপটপ বা কম্পিউটার থেকে এই অ্যাপ্লিকেশানটি করে থাকেন তাহলে ল্যাপটপ বা কম্পিউটারের ট্যাব বাটনে ক্লিক করবেন, আর মোবাইল থেকে এই অ্যাপ্লিকেশানটি করে থাকলে এই পেজের সাদা অংশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কনফার্মেশন ডায়লগ বলে একটি বক্স ওপেন হবে, যেখানে জিজ্ঞাসা করবে আপনার খতিয়ানটা কি সঠিক খতিয়ান। যদি হ্যাঁ হয় তাহলে ইয়েস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার পর্চা অনুযায়ী ওই খতিয়ানে যতগুলি দাগ আছে সেই দাগের প্রতিটি তথ্য এই পেজের নিচের দিকে দেখতে পাবেন। এখন প্রথম দাগটি সিলেক্ট করার সাথে সাথে পেজের নিচের দিকে plot number, share area, share প্রভৃতি অপশানের তথ্যগুলি অটোমেটিক চলে আসবে। এরপর ইউজ অফ ল্যান্ড অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে এই দাগটি কোন শ্রেণীভুক্ত সেই শ্রেণীর নামটি সিলেক্ট করবেন। এরপর অ্যাড প্লট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে প্লট ডিটেলস বলে একটি অপশান শো করবে, যেখানে খতিয়ান number, plot number, share, share area, use of land প্রভৃতি অপশানগুলি দেখতে পাবেন। এইভাবে প্রতিটি দাগ একে একে সিলেক্ট করবেন এবং ইউজ অফ ল্যান্ড অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে প্রতিটি দাগের শ্রেণী সিলেক্ট করে অ্যাড প্লট বাটনে ক্লিক করবেন। আপনার কাছে থাকা পর্চা অনুযায়ী প্রতিটি দাগের তথ্য যখন প্লট ডিটেলস অংশে সিলেক্ট হয়ে যাবে তখন একটু পেজটি স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখন প্রসিড ফার্দার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কনফার্মেশন ডায়লগ বলে একটি বক্স ওপেন হবে, এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার পর্চা অনুযায়ী প্রতিটি দাগের তথ্য এখানে আরও একবার দেখতে পাবেন। এখন প্রিভিয়াস ল্যান্ড রেভিনিউ খাজনা ডিটেলস অংশটি ফিল আপ করবেন, যেখানে last revenue paid up to in Bengali সন, অর্থাৎ এই পর্চা অনুসারে আপনি যদি আগে খাজনা পেমেন্ট করে থাকেন তাহলে কোন বাংলা সালে খাজনা পেমেন্ট করেছিলেন এই অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে সেই বাংলা সালটি সিলেক্ট করবেন। আর আপনি যদি এই পর্চার আগে কোনো খাজনা পেমেন্ট করে না থাকেন তাহলে এই অপশানটি ছাড় দিয়ে রাখবেন। এখন আপনি যদি আগে পর্চা পেমেন্ট করে থাকেন তাহলে রেভিনিউ রিসিপ্ট নাম্বার ঘরে আপনার পুরাতন খাজনার রসিদ দেখে এখানে রসিদ নাম্বারটি লিখবেন। স্ক্রিনের ডান দিকে একটি হাতে লেখা খাজনার রসিদ দেখতে পাচ্ছেন, এখানে কোথায় রসিদ নাম্বার লেখা আছে তা দেখানো রয়েছে। এখন ডেট অংশে ক্যালেন্ডারটি সিলেক্ট করে আপনি কোন তারিখে খাজনা জমা করেছিলেন সেই তারিখটি সিলেক্ট করবেন। Upload of the last receipt অংশে আপনার কাছে থাকা খাজনার রসিদটি দুই এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে স্ক্যান করে আপলোড করবেন। এখন স্ক্রিনের ক্যাপচা কোডটি টাইপ the character শোন লেখার পাশে যে বক্সটি আছে সেই বক্সে লিখবেন। এরপর নিচের দিকে দি ইনফরমেশন ফার্নিশড লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সে একটি টিকমার্ক করে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও কনফার্মেশন ডায়লগ বলে একটি বক্স ওপেন হবে, এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। চার পাঁচ সেকেন্ড অপেক্ষা করার পর সাকসেস বলে একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন, যেখানে application successfully received for revenue khajna and your application number is, অর্থাৎ আপনার একটি অ্যাপ্লিকেশান নাম্বার এখানে দেখতে পাবেন এবং কত টাকা আপনাকে খাজনা পেমেন্ট করতে হবে সেই পেমেন্ট অ্যামাউন্টটি দেখতে পাবেন। এই অ্যাপ্লিকেশান নাম্বারটি অবশ্যই আপনি খাতায় লিখে রাখবেন। এখন সিম্পলি ওকে বাটনে ক্লিক করবেন। এরপর সবুজ রঙের বর্ডারে ডাউনলোড অ্যাপ্লিকেশান অংশে ক্লিক করে আপনার আবেদনটি ডাউনলোড করে রাখবেন, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখন এই পেজের ফিস পেমেন্ট অংশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং ডিসক্লেমার বলে একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন। এখন সিম্পলি এক্সিট বাটনে ক্লিক করবেন। এখন ফিস কালেকশান পেজে রিকোয়েস্ট টাইপ অংশে রেভিনিউ অ্যাপ্লিকেশান নাম্বার ঘরে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটি অটোমেটিক চলে আসবে। এখন এন্টার ক্যাপচা ঘরে স্ক্রিনের ক্যাপচা কোডটি লিখে ভিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পেজের নিচের দিকে applicant name, application date, application fee, processing fee প্রভৃতি অপশানগুলি অটোমেটিক চলে আসবে। এরপর পেমেন্ট করার জন্য net banking, counter payment, debit card payment, S B I e-pay payment এই চারটি অপশান দেখতে পাবেন, যার মধ্যে থেকে আপনি সহজ পন্থা হলো এসবিআই ইপে পেমেন্ট। এই অপশানটি চুজ করে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং ডিসক্লেমার বলে আবার একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন। এই মেসেজটির এক্সিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পেমেন্ট থ্রু গ্রিপস পেজটি ওপেন হবে। এই পেজে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে গ্রিপস টু পয়েন্ট ও পেজটি ওপেন হবে। এই পেজে আপনার কিছু করণীয় নেই। পেজটিতে আপনার ফিল আপ করা তথ্যগুলি পুনরায় দেখতে পাবেন। এখন পেজটি স্ক্রল করে নিচের দিকে আসবেন। ভেরিফাই অ্যান্ড চেকড লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সটি সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পেমেন্ট বলে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে পেমেন্ট মোড অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে এসবিআই ইপে অপশানটি সিলেক্ট করবেন। পে থ্রু অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে পেমেন্ট গেটওয়ে অর ব্যাংক অপশানটি সিলেক্ট করবেন। এখন নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন। এখানে একটি জিআরএন নাম্বার শো করবে। এই জিআরএন নাম্বারটি অবশ্যই আপনি লিখে রাখবেন অ্যাপ্লিকেশান নাম্বারের নিচে। এখন ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজটিও স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখন পে নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পেমেন্ট করার বিভিন্ন অপশান দেখতে পাবেন, debit card, credit card, internet banking, U P I wallet, N E F T, S B I branch payment প্রভৃতি অপশান, যার মধ্যে থেকে আপনি ইউপিআই অপশানটি সিলেক্ট করবেন। ইউপিআই অপশানটি সিলেক্ট করার সাথে সাথে পেজের ডান দিকে ইউপিআই আইডি এবং ইউপিআই কিউআর এই দুটি অপশানের মধ্যে আপনি ইউপিআই কিউআর অংশে সিলেক্ট করে পে নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে ইউপিআই কিউআর কোড শো করবে। এই কিউআরে আপনি মোবাইল স্ক্যানার ইউজ করে পেমেন্টটি সম্পূর্ণ করবেন। পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাওয়ার সাথে সাথে এই পেজটি লগ আউট হয়ে যাবে। এখন আপনি পুনরায় বাংলার ভূমি ওয়েবসাইটে সাইন ইন করবেন। এরপর সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি পপ আপ বক্স দেখতে পাবেন। এই বক্সের জিআরএন সার্চ অংশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এখন রিকোয়েস্ট টাইপ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে রেভিনিউ অপশানটি চুজ করবেন। এন্টার জিআরএন নাম্বার ঘরে আপনার খাতায় লেখা জিআরএন নাম্বারটি লিখবেন। অ্যাপ্লিকেশান নাম্বার ঘরে আপনার খাতায় লেখা অ্যাপ্লিকেশান নাম্বারটি লিখবেন। এন্টার ক্যাপচা কোড ঘরে স্ক্রিনের ক্যাপচা কোডটি লিখে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে স্ক্রিনে একটি পপ আপ মেসেজ শো করবে। এখন সিম্পলি ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখন কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে পেজের নিচের দিকে payment successful, receipt for the application can now be downloaded from Banglarbhumi receipt reprint section, অর্থাৎ আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন বাংলার ভূমি ওয়েবসাইট থেকে খাজনার রসিদটি রিপ্রিন্ট সেকশান থেকে ডাউনলোড করতে পারবেন। এখন পুনরায় সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি পপ আপ বক্স ওপেন হবে। এই বক্সের অ্যাপ্লিকেশান অর রিসিপ্ট রিপ্রিন্ট অংশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে রিকোয়েস্ট রিপ্রিন্ট বলে একটি পেজ ওপেন হবে। এই পেজের রিকোয়েস্ট টাইপ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে রেভিনিউ রিসিপ্ট অংশটি সিলেক্ট করবেন। এরপর অ্যাপ্লিকেশান নাম্বার ঘরে আপনার খাতায় লেখা অ্যাপ্লিকেশান নাম্বারটি লিখবেন। এরপর খতিয়ান নাম্বার ঘরে আপনার পর্চাটি দেখে খতিয়ান নাম্বারটি লিখবেন। এখন এন্টার ক্যাপচা ঘরে স্ক্রিনের ক্যাপচা কোডটি লিখে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার জমির খাজনার রসিদটি একটি পিডিএফ ফরম্যাটে ডাউনলোড হবে। এই খাজনার রসিদটি আপনি অবশ্যই একটি হার্ড কপি হিসাবে প্রিন্ট আউট করে রাখবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারলাম বাংলার ভূমি ওয়েবসাইট থেকে কৃষি জমি ছাড়া অন্যান্য শ্রেণীভুক্ত জমির খাজনা প্রদান করবেন কিভাবে, পেমেন্ট করবেন কিভাবে এবং খাজনার রসিদ অনলাইন থেকে ডাউনলোড করবেন কিভাবে, তার স্টেপ বাই স্টেপ প্রসেসটি।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।